আসসালামু আলাইকুম। এই অস্থির রিয়েলমির ডিভাইসটা কিন্তু আমার কাছে আবারও চলে আসছে। তো বডি কন্ডিশনটা আসছে আপনার 95% ক্লিন, 5% স্ক্র্যাচ আছে ফোনটাতে। আর ক্যামেরা কি দেখাবো, এটার ক্যামেরা তো রেজুলেশন ওয়াও। এটার মডেল হচ্ছে Realme 12 5G, Realme 12 5G model, 6.72 inch display. এটা অনেক বিগ ডিসপ্লে, এটা বড় ডিসপ্লে। 5000 এমপিআর ব্যাটারি, 8GB RAM, 256 GB. হ্যাঁ, আরও 8GB RAM add করে দিলাম, তাহলে এখন টোটাল হয়ে গেল। আচ্ছা, মোবাইল বন্ধ করে চালু করতে হইব র্যাম অ্যাড করতে গেলে। আচ্ছা, তাহলে 8 8 16 GB RAM, 16 GB RAM, 256 GB স্টোরেজ। হ্যাঁ, তো এই হচ্ছে এটার শর্টকাট কনফিগারেশনটা আমি দেখাই দিলাম। এই ফোনটাতে কিন্তু 45 ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড। হ্যাঁ, 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড কিন্তু এই ফোনটাতে দিছে। লুকিংটা আসলে গর্জিয়াস। আর এটার সেলফি ক্যামেরাও দুর্দান্ত। পিছনের ব্যাক ক্যামেরা কিন্তু 108 মেগাপিক্সেল। হ্যাঁ, একটু কাছ থেকে দেখাই, 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ভিডিওগ্রাফির জন্য বেস্ট। ঠিক আছে, ফাস্ট চার্জিং, 5G device, এটা যাদের পছন্দ নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আগের চেয়ে একটু কমাই দিছে। এটা ছিল আগে 60 রিয়াল, এখন 58 রিয়াল করে দিছে।